রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যার নাম উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন রাতের বেলা নামাজ পড়ছিলেন এবং নামাজের মধ্যে তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। তো কোরআন তেলাওয়াত করতে গিয়ে তিনি সূরাতুল কাহাফ তেলাওয়াত করা শুরু করলেন এবং তিনি যখন সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন তখন তার পাশে রাখা তার ঘোড়া, যে বাহন ঘোড়া, এটা লাফালাফি করা শুরু করেছিল এবং তিনি খেয়াল করে দেখলেন যে তার মাথার উপরে সামিয়ানার মতো একখণ্ড মেঘের মতো কিছু একটা তার মাথার উপরে এসে তাকে ছায়া দিচ্ছে বা তাকে ঢেকে রেখেছে। তো যত এটা নিকটবর্তী হচ্ছিল ঘোড়া লাফালাফি তত বেড়ে যাচ্ছিল। পরের দিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন গত রাতের ঘটনার ব্যাখ্যা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা কাহাফ তেলাওয়াত করার ফলে তোমার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা বা রহমত নাজিল হচ্ছিল। যদি তুমি সকাল পর্যন্ত এভাবেই থাকতে, তেলাওয়াত করতেই থাকতে, তাহলে দিনের বেলা মানুষ তাকে দেখতে পেত। আর এই সামিয়ানার খণ্ডের পেছনে কিন্তু আল্লাহ পাকের মনোনীত কিছু ফেরেশতা ছিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন সূরা কাহাফের 29 নম্বর আয়াতে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ পাক বলছেন সত্য বা ন্যায় বা চূড়ান্ত জ্ঞান সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। যার ইচ্ছা হয় বিশ্বাস করুক, যার ইচ্ছা হয় অস্বীকার করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন হচ্ছে সত্যিকারের জ্ঞানের উৎস যা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আল্লাহ পাক সূরা আলাকের মধ্যে বলেছেন আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। আল্লাহ পাক মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান মানুষ জানতো না। তার মানে মানুষ সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিল না, আল্লাহ পাক তাকে জ্ঞানী করেছেন। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন ওয়াআল্লামাল আদামা আসমাআ কুল্লাহা, তিনি আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন। এখানে নাম সমান সমান জ্ঞান। নাম মানে শুধু আব্দুর রহমান আব্দুর রহিম নয়, নাম মানে এখানে কি? জ্ঞান। আদম আলাইহিস সালামের নিজস্ব কোনো জ্ঞান ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান শিখিয়েছেন। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, তিনি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছিলেন যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন তোমরা এই নামগুলো বলে দাও। তারা বলছেন লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো জ্ঞান নাই, অতটুকুই আছে যা আপনি শিখিয়েছেন, এর বাইরে আমরা জ্ঞানী নই, এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। পক্ষান্তরে আদম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তুমি নামগুলো বলে দাও, আদম আলাইহিস সালাম সমস্ত নাম বলে দিলেন, বলে সুবহানাল্লাহ। এরপরেই কিন্তু সেই ঘটনা যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করালেন। এটা শারীরিক গঠনের কারণে নয়, বাহ্যিক সৌন্দর্যের কারণে নয়, বরং জ্ঞানের মর্যাদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জাতিদেরকে দিয়ে আমাদের পিতা আদম আলাইহিস সালামকে সিজদা করিয়েছেন। আমার কথা কি বুঝতে পারছেন? তার মানে আমরা সম্মানিত হয়েছি আল্লাহর কাছে জ্ঞানের মানদণ্ডে, এবং এই জ্ঞান আমরা নিজেরা অর্জন করতে পারি নাই, বরং আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিখিয়েছেন। এই জ্ঞান বা সত্যের চূড়ান্ত মানদণ্ড হচ্ছে আল্লাহর ওয়াহি, যেটা সর্বশেষ রূপ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হচ্ছে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওয়াহি, যার মধ্যে মানবতার প্রতিটা বিষয়ের সমাধান দেয়া আছে ইনশাআল্লাহ তাআলা। ইমানদার হতে হলে আমাদেরকে গায়েবে বিশ্বাস করতে হবে, যেমন আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, পরকাল, তাকদীর। এগুলোর মধ্যে শুধু আসমানি কিতাব কোরআনই চোখে দেখা যাচ্ছে, এটা চোখে দেখা যাচ্ছে, বাকি আর কোনো কিছুই আমরা চোখে দেখছি না। আমরা আল্লাহকে দেখিনি, আমরা ফেরেশতাও দেখছি না, আমরা আগের আসমানি কিতাবগুলো দেখি নাই, শুধু কোরআন দেখছি। কোন কোন হতবাকা মুসলিম তো কোরআনও দেখে না, তাদের কথা স্বতন্ত্র। আমরা নবী রসুলগণকেও দেখি নাই, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখি নাই। আমরা পরকালের কোনো ধাপ দেখিনি এবং আমরা তাকদীর বা ভাগ্যের ভালো মন্দও দেখি নাই। দেখেছি? তার মানে এই ছয়টা পিলার প্রতিটাই গায়েব বা অদৃশ্য। আমরা মুসলিমরা বিশ্বাস করি এই অদৃশ্যের জগতে বিশ্বাস না করা পর্যন্ত একজন ব্যক্তি মুমিন হতে পারবে না। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে। আর এই গায়েবটা কি? এই ছয়টা পিলার হচ্ছে গায়েব। ইমানের ছয় পিলার হচ্ছে কি? গায়েব। পশ্চিমা সভ্যতা একটা পরিবর্তন দেখা দেয়। কিরকম পরিবর্তন? তারা ধর্ম থেকে বের হয়ে চাক্ষুষ দর্শনে বিশ্বাস করা শুরু করে। তারা গির্জা, পোপ এগুলোকে এলিমিনেট করে বাদ দিয়ে এমন একটা দর্শন চালু করে যে চোখে যা দেখা যায় তাই বিশ্বাস করব, ধর্ম, ধর্মীয় কিতাব, গ্রন্থ, নবী রসুল, পরকাল এগুলোর কোনো কনসেপ্ট আমরা বিশ্বাস করব না। ওরা এরকম একটা এপিস্টেমোলজি ফিক্স করে ফেলে। আরো সহজ করে বলতে গেলে তারা বিশ্বাস করে জ্ঞান সেটাই, সত্য সেটাই, বা ন্যায় অন্যায়ের মানদণ্ড সেটাই যা যুক্তি, বিজ্ঞান, দর্শন দিয়ে প্রমাণ করা যায় বা পরীক্ষাগারে প্রমাণ করা যায়। পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়ে যে সিদ্ধান্তে আসা যায় সেটাই হলো জ্ঞান। এই হলো ওদের দর্শন, এবং এই দর্শনটাকে কপি পেস্ট করে বিগত 100 বছরে সারা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে কোনো মুসলিম কান্ট্রিও বাদ যায় নাই।
এখন জ্ঞানতত্ত্ব নিয়ে যত কথা হচ্ছে এর গোড়া হচ্ছে এখানে। আমরা বিশ্বাস করি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বিশ্বাস করি আমরা খুব ক্ষুদ্র জ্ঞানের অধিকারী মানুষ, আমাদের এত বেশি জ্ঞান নাই। এমনকি আমরা তো নিজের আত্মাকেও ব্যাখ্যা করতে পারি না, আমরা আমাদের স্বপ্নকেও ব্যাখ্যা করতে পারি না, আমরা আমাদের ঘুমকে ব্যাখ্যা করতে পারি না, আমাদের সাথে আগামীকাল কি হবে আমরা সেটা জানি না। এত এত ক্ষুদ্র জ্ঞান নিয়ে আমরা কি আল্লাহ পাকের মহাজ্ঞানকে অতিক্রম করতে পারবো? পারা যাবে? পারা যাবে না। তাহলে আল্লাহ পাক যেগুলো নাজিল করছেন, ইমানের পিলার, ইসলাম, পরকাল, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আত্মা, জিন জাতি, ফেরেশতা, যেগুলো আমরা চোখে দেখি না, এগুলোকে কি আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে ব্যাখ্যা করতে পারবো? পারবো না। কিন্তু তাদের দর্শনটা এমন, তারা মনে করে যে পরীক্ষা নিরীক্ষা, যুক্তি বিজ্ঞান, দর্শন দিয়ে যা পাবো সেটাই জ্ঞান। উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমরা জিন জাতিকে বিশ্বাস করি, করি কিনা? করি কিনা? আমাদের সবার সাথে একটা করে জিন শয়তান আছে কি নাই? আছে। তবে এখনকার বিশ্বে বেশিরভাগ শয়তান কিন্তু পশ্চিমা সভ্যতায় থাকে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তো আমরা জিন জাতিকে বিশ্বাস করি। আমাদেরকে যদি বলা হয় কেন বিশ্বাস করেন, এর পিছনে যুক্তি কি, বিজ্ঞান কি, দর্শন কি, আমরা বলবো যে আমরা যুক্তি বিজ্ঞান দর্শনের আলোকে জিন জাতিকে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এই আলোকে আল্লাহ পাক বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক তার সর্বশেষ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেছেন, আমি বিশ্বাস করি, এটাই আমার দর্শন। কারণ আমার জ্ঞান ক্ষুদ্র, আল্লাহর জ্ঞান অসীম। আমি যা জানি না আল্লাহ পাক সেটা জানেন। এই হলো আমাদের সহজ সরল দর্শন। অনেকে এই দর্শনটাকে বলতে পারে মৌলবাদী দর্শন, অনেকে বলতে পারে এটা হচ্ছে ধর্মান্ধ দর্শন। এই শব্দগুলো কি শোনেন এখন? এই শব্দগুলো এই কারণেই বলা হয় যেহেতু আপনি বলছেন যে আমি আল্লাহর কথা চোখ বন্ধ করে বিশ্বাস করি, এই কারণে তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ। কথাটা কি বুঝতে পারছেন? আর আমরা কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করে দেখছি, এরকম ধর্মান্ধ না হতে পারলে আপনি মুসলিম হতে পারবেন না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক যা বলেছেন চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম ইসলাম। এখানে প্রশ্ন করলে আপনি কি হয়ে যাবেন? আপনি কিন্তু আল্লাহ দ্রোহী হয়ে যেতে পারেন। এখন পশ্চিমারা বলছে যে জিন জাতিকে তারা বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? কারণ জিনকে আপনি যুক্তি দিয়ে প্রমাণ করতে পারবেন না, বিজ্ঞান দিয়ে এখনো প্রমাণ করতে পারেন নাই, কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন না, এমনকি ল্যাবরেটরিতে বসে গবেষণা করেও আপনি জিনের অস্তিত্ব প্রমাণ করতে পারছেন না, পারছেন না, পারছেন না। এই কারণেই পশ্চিমারা এটাকে বিশ্বাস করবে না এবং ওদের আদলে গড়া কোনো শিক্ষা ব্যবস্থাই এটাকে স্বীকার করবে না। আমি কি বোঝাতে পারছি সমস্যার গোড়া কোথায়? সমস্যার গোড়াটা এই জ্ঞানতাত্ত্বিক দর্শনে, যেটাকে আমরা বলি এপিস্টেমোলজি। আমরা বলছি আমরা ফেরেশতায় বিশ্বাস করি, ফেরেশতায় বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? আমাদের উত্তর একটাই, আল্লাহ পাক বিশ্বাস করতে বলেছেন তাই করি।
আল্লাহ পাক ইমানের পিলারের মধ্যে ফেরেশতার কথা বলেছেন, তাই করি। তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশ্বাস করতে বলেছেন, হাদিসে আছে, কোরআনে আছে, এই কারণে করি। এখন আপনার বিশ্বাসকে তারা বলতে পারে ধর্মান্ধ বিশ্বাস, মৌলবাদী কনসেপ্ট। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন বিশ্বাস করে না? উত্তর, ফেরেশতাকে আপনি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করতে পারবেন না। ল্যাবরেটরিতে বসে ফেরেশতার অস্তিত্ব আপনি প্রমাণ করতে পারবেন না। আপনি কোনো যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ফেরেশতার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না। এই জ্ঞান আল্লাহ পাক আপনাকে দেন নাই। এখানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য। আমরা আল্লাহতে কেন বিশ্বাস করি, কেন ধর্মে বিশ্বাস করি? কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অদৃশ্যে বিশ্বাস করি, না দেখেই বিশ্বাস করি, এবং আল্লাহ পাকের সর্বশেষ আসমানি কিতাব কোরআন এবং তার ব্যাখ্যা হাদিসে বিশ্বাস করি। এখানে আল্লাহ পাকের অস্তিত্ব আল্লাহ পাক জানান দিয়েছেন, আমরা বিশ্বাস করি। তারা বিশ্বাস করে না কেন? কারণ তাদের দর্শন হচ্ছে আল্লাহকে দেখা যায় না, তাই বিশ্বাস করি না। ফেরেশতাদেরকে দেখা যায় না, বিশ্বাস করি না। আত্মাকে দেখা যায় না, কিন্তু বিশ্বাস করে। স্বপ্ন এর ব্যাখ্যা করা যায় না, কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাস করে। তারা কবরের আযাব, পরকাল, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত এগুলো তো বিশ্বাস করে না, কারণ এগুলোকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না। এই জ্ঞানতাত্ত্বিক পার্থক্যের কারণেই এখনকার যে জ্ঞান চর্চার জগৎগুলো বা শিক্ষাক্ষেত্রগুলো, এগুলো দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগ আল্লাহ পাকের ওহিতে বিশ্বাসী আস্তিক এবং আনুগত্যশীল শিক্ষা ব্যবস্থা, আরেকটা হচ্ছে আল্লাহ পাকের অস্তিত্বে অবিশ্বাসী নাস্তিক এবং কুফরি শিক্ষা ব্যবস্থা। আমি কি বোঝাতে পারছি? আমি কি বোঝাতে পারছি? এই দুই ভাগে এটা ভাগ হয়ে গেছে। এই দুই ভাগে কি হয়েছে? ভাগ হয়ে গেছে। এখন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান আছে, কিন্তু এখানে গিয়ে আমরা কোরআন সুন্নাহকে হাতে নিয়ে বৈষয়িক বিষয়গুলোকে চ্যালেঞ্জ করতে ব্যর্থ হয়েছে। কোন কোন ক্ষেত্রে কোরআন সুন্নাহকে হাতে নিয়ে আমরা অর্থনীতিকে চ্যালেঞ্জ করতে পারছি না, রাজনীতিকে চ্যালেঞ্জ করতে পারছি না, বিজ্ঞানকে চ্যালেঞ্জ করতে পারছি না, প্রযুক্তিকে চ্যালেঞ্জ করতে পারছি না, কিন্তু কোরআন সুন্নাহ আমাদের হাতে আছে। এটা আমাদের সমস্যা, এটা কোরআন সুন্নাহর সমস্যা নয়। এটা কাদের সমস্যা? এটা আমাদের ব্যর্থতা বা আমাদের সমস্যা যে আমরা কোরআন সুন্নাহকে হাতে নিয়েও কোনো কোনো ক্ষেত্রে চলমান বিশ্বের সংকট মোকাবেলা করতে পারছি না। এটা কিন্তু সত্য কথা। যদি পারতাম তাহলে তো গোল্ড is মানি এই কথাটাকে ব্যাখ্যা করে বোঝাতে হতো না। অনেকদিন আগে যখন